বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি কামিজ সেলাই করে দেখাবো। একটা কামিজ সেলাই করা শিখলে আপনারা যে কোনো কামিজ সহজভাবে সেলাই করতে পারবেন। এখানে আমি সহজভাবে দেখিয়ে দিয়েছি। প্রথমে নেকটা সেলাই করে নিব। এখানে আমি ফ্রন্ট নেকটা সেলাই করে নিব। তো ফ্রন্ট নেকটা যেভাবে করে সেলাই করে নিয়েছি, ব্যাক নেকটা ওই একইভাবে আপনারা সেলাই করে নেবেন। তো বক্রমটাকে এভাবে করে এই যে কাপড়ের উপর বসিয়ে নিলাম। কাপড়টাকে উল্টা সাইডে ধরে নিয়েছি এবং বক্রমটাকে সুন্দর করে বসিয়ে নিয়ে মার্ক করে দিয়ে মার্ক বরাবর সেলাই করে দিলে আপনাদের লেন্থটা ঠিক থাকবে, গলার প্রস্থটা ঠিক থাকবে। এখন এক্সট্রা কাপড়গুলো কেটে নিয়ে এখানে আমি সুন্দর করে ফোল্ড করে দিচ্ছি। তো এখানে সুন্দর করে ফোল্ড করে দেওয়ার পর এখন আমাদের মিডিল বরাবর সুন্দর করে ধরে নিতে হবে এবং এক্সট্রা কাপড়গুলো কেটে নিচ্ছি এবং মাঝ বরাবর ছোট্ট করে কাট বসিয়ে দিচ্ছি। এখানে মেইন পার্টটাকে সোজা সাইডে রাখবো এবং গলার পোর্শনটাকে উল্টা সাইডে রেখে এভাবে প্রথমে সেলাই করে দিয়ে আটকে নিব। তো এভাবে করে আটকে নিলে আপনারা এখন সেলাই করতে খুবই সুবিধা হবে। এখানে বক্রমের উপর আপনারা সেলাইটা করবেন না, আমি কাপড়ের উপর সেলাই করে দিচ্ছি। সুন্দর করে কাপড়ের উপরে আমি সেলাই করে দিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করার পর কিছু অংশ বাদ রেখে আমাদের কেটে ফেলতে হবে এক্সট্রা কাপড়গুলো। তো এখানে কিছু অংশ যে কাপড়ের বাদ আছে সেই কাপড়গুলোতে ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দিবেন। সো এভাবে করে যখন আপনারা কাট বসিয়ে দিবেন, যখন উল্টাবেন বক্রমটাকে, তখন সুন্দর করে গলাটা একদম ফিনিশিংভাবে বসে যাবে। তো এখন আমরা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমার হাতের বাম সাইডে যেখানে এক্সট্রা পোর্শনগুলো আছে সেই পোর্শনের বরাবর ধরে আমি হচ্ছে চাপ সেলাইটা বসিয়ে দিলাম। এখানে মেইন গলার উপর চাপ সেলাইটা বসিয়ে দেইনি, বক্রমের উপর চাপ সেলাইটা বসিয়ে দিয়েছি। তো সুন্দর করে নখের সাহায্যে দেবে নিতে হবে। তো এই একটা গলা যেভাবে তৈরি করে নিয়েছি, আর একটা গলাও ঠিক একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এখন শোল্ডার জয়েন করব। তো এভাবে করে সুন্দর করে মেলে ধরেছি ফ্রন্ট পার্টটা, যে এক্সট্রা পার্ট গলাটা আছে সুন্দর করে ধরে এভাবে ব্যাক পোর্শনটা এভাবে করে বসিয়ে দিয়ে এখন আমি এক্সট্রা যে পার্টটা ধরে নিয়েছিলাম এক্সট্রা পার্টটা উল্টে দিব এবং সুন্দরভাবে আমাদের এভাবে করে শোল্ডারটা জয়েন হয়ে যাবে। দেখেন একদম ফিনিশিংভাবেই আমি দুই শোল্ডারই একইভাবে কিন্তু জয়েন করে নিয়েছি। তো একটা শোল্ডার যেভাবে জয়েন করে নিয়েছি, অপোজিট আরেকটা শোল্ডারও একইভাবে জয়েন করে নিয়েছি। এখন গলাতে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। যে মেইন চাপ সেলাইটা আপনারা যখন শোল্ডারটা জয়েন করবেন তারপরে এই চাপ সেলাইটা আপনাদের দিয়ে দিতে হবে। তো এখানে সুন্দর করে একটা সেলাই করার পরে এখানে আমি বক্রমের উপরে যে নেকটা তৈরি করে নিয়েছিলাম সুন্দর করে এভাবে করে আমি হচ্ছে সেলাই করে দিচ্ছি। এখানে অ্যাকচুয়ালি আপনারা হাতের সাহায্যেও সেলাই করে দিতে পারেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পরে এখন আমি দুই সাইড সেলাই করে নিব। তো এখানে সুন্দর করে ধরে নিয়েছি, দুইটা সাইড ধরে নিয়ে উল্টা সাইডে এভাবে করে সেলাই করে দিচ্ছি। একটা সাইড যেভাবে সেলাই করে দিলাম অপোজিট সাইডটাও সেলাই করে দিচ্ছি। এখানে আপনারা ডাবল সেলাই করে দিবেন। তো সুন্দর করে ধরে নিচ্ছি, বসিয়ে নিয়ে এভাবে করে আমি সেলাই করে দিলাম। এখন আমি সাইডের যে পোর্শনগুলো সেই পোর্শনটা সেলাই করে নিব। তো সাইডের পোর্শনগুলো সেলাই করার জন্য এখানে আমি সহজভাবে সেলাই করে দেখিয়ে দিব। এভাবে করে যতটুকু পরিমাণ সাইডের পোর্শন উল্টানোর জন্য রেখেছিলাম সাইড ফাড়াটা, ততটুকু পরিমাণে এভাবে করে মার্ক করে দিচ্ছি। তো এভাবে করে মার্ক করার পরে এখন আমি সুন্দর করে ফোল্ড করে দিব। তো এভাবে করে সুন্দর করে ফোল্ড করে দিবেন। ফোল্ড করে দিয়ে প্রথমে আপনারা দুই সাইড সুন্দর করে ধরে নেবেন এবং একই সাথে সুন্দর করে এভাবে করে ফোল্ড করে দিবেন। ফোল্ড করে দিয়ে হাতের সাহায্যে বসিয়ে নেবেন অথবা আপনারা আয়রনও করে নিতে পারেন। তো এইভাবে করে এখন আমাদের সাইডের ঘেঁষে একটা সেলাই করে দিতে হবে। এখানে সেলাই যখন করবেন তখন আপনারা কাপড়টাকে টানবেন না, আলতোভাবে ধরে নেবেন এবং সুন্দর করে সেলাই করে দিবেন। আমি যেভাবে সেলাই করছি ঠিক একইভাবে সুন্দর করে ধরে নিয়ে এখানে সেলাই করে দিবেন। তো এখানে একটা সেলাই করে দিচ্ছি আলহামদুলিল্লাহ। এভাবে করে সেলাই করার পর একটা ছোট্ট টুকরা নিয়ে নিয়েছি, ফোল্ড করে নিয়ে সুন্দর করে সেলাই করে নিলাম। এখন এই উল্টা পাশে আমি হচ্ছে এই টুকরাটাকে বসিয়ে দিব। যে সাইডের যে এক্সট্রা পোর্শনগুলো আছে সেই এক্সট্রা পোর্শনে এখানে আমি সুন্দর করে বসিয়ে দিচ্ছি। এক সাইডে যেভাবে বসিয়ে দিলাম ঠিক একইভাবে অপোজিট সাইডের যে এক্সট্রা পার্টটা আছে সাইড ফাড়ার একদম ফাড়ার উপরে ধরে আমাদের এটা সেলাই করতে হবে। এভাবে করে সেলাই করলে আপনাদের ফাড়াটা কিন্তু ছিঁড়ে যাবে না। তো এখন আমাদের যে ফোল্ড করে দিয়ে এক্সট্রা যে অংশগুলো ছিল এই এক্সট্রা অংশগুলো সুন্দর করে এভাবে করে ধরে নিতে হবে এবং সেলাই করে নিতে হবে। তো এখানে একটা সেলাই অলরেডি আমার দেয়া ছিল, এখন আমি ফাইনেস্ট করে আরেকটা সেলাই দিয়ে নিব। তো এইভাবে করে ফাড়ার উপর পর্যন্ত ধরে নিয়েছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। একদম সহজভাবে দেখিয়ে দিলাম কিভাবে আপনারা খুব সহজভাবে সাইড ফাড়াটা সেলাই করে নেবেন। দেখেন এভাবে করে সেলাই করলে কিন্তু আপনাদের ফাড়াটার একদমই ছিঁড়ে যাবে না। তো সাইড ফাড়া অনেকে ছিঁড়ে যায়, দেখেন একদম ফিনিশিংভাবেই কিন্তু। এখন আমি নিচের দিকের ঘেরের পোর্শনটা সেলাই করে নিব। আমি দুই সাইডে এভাবে করে ফোল্ড করে নিয়েছি। এভাবে করে ফোল্ড করে নেওয়ার পরে এখানে আরেকটা ফোল্ড করে দিচ্ছি, মানে হচ্ছে দুই ফোল্ড করে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো আপনারা যারা নতুন তাদের যদি নিচের পোর্শনটা সেলাই করতে অসুবিধা হয়, যেহেতু এখানে একটু কার্ভ করা আছে, তো আপনারা প্রথমে একটা ফোল্ড করে সেলাই করবেন, দেন আরেকটা সেলাই করে নেবেন। তো এখানে আমি এখন হাতাটা সেলাই করে নিব। তো এখানে হাতাটা সেলাই করে নিয়েছি। এখন আমি হাতাটা কিভাবে সেলাই করে নিলাম দেখিয়ে দিচ্ছি। এখানে হাতার মুখের দিকে আমাদের সেলাইটা করে নিতে হবে। এভাবে করে ডাবল ফোল্ড করে নিয়েছি। অলরেডি আমি আয়রন দিয়ে আয়রন করে নিয়েছি। তো এভাবে করে সুন্দর করে সেলাই করার পর এখানে হাতার দুই পার্ট ধরে নিতে হবে, সাইডের দিকের পোর্শনগুলো সেলাই করে নিতে হবে। তো সুন্দর করে এভাবে ব্যাক স্টিচ দিয়ে আমি হচ্ছে হাতার পোর্শনগুলো ভালোভাবে ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এখানে সেলাই করে নিচ্ছি। খুব ভালো করে আপনাদের দুই হাতা যেন একই থাকে সুন্দর করে বসিয়ে নিতে হবে এবং সেলাইটা করে নিতে হবে। তো এখন আপনারা হাতাটা কিভাবে মেইন পার্টের সাথে সেলাই করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। ঘুরিয়ে আরেকটা সেলাই করে দিলাম। তো এই একটা হাতা যেভাবে সেলাই করে নিয়েছি আরেকটা হাতাও ঠিক একইভাবে আপনারা সেলাই করে নেবেন। তো এখন আমি সোজা সাইড করে নিচ্ছি। তো হাতাটাকে আপনাদের সোজা সাইড করে নিতে হবে। তো এভাবে করে সোজা সাইড করার পরে এখন আমি মেইন পার্টের সাথে হাতাটাকে জয়েন করব। মেইন পার্টটাকে আমি হচ্ছে উল্টা সাইড করে নিয়েছি। খেয়াল করবেন হাতার যে সাইডে তালপাট কাটা আছে এই সাইডেই তালপাট কাটা আছে এবং এভাবে করে আপনারা হচ্ছে তালপাট সহ ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন। হাতাটাকে সোজা সাইড করে নেবেন এবং মেইন যে পার্টটা সেটা হচ্ছে উল্টা সাইডে ধরে নিয়ে এভাবে করে উপরের সাইড বরাবর সুন্দর করে ধরে নেবেন। সেলাই বরাবর সুন্দর করে হাতার উপরের যে অংশ সুন্দর করে ধরে নেবেন এবং ধরে ধরে আপনাদের সেলাইটা করে দিতে হবে। তো হাতাটা যখন সেলাই করবেন তখন খুব ভালো করে আপনাদের হাতার পোর্শনটা ধরে নিতে হবে। তো এখন আমি এই যে এক্সট্রা যে পোর্শনটা আছে, এক্সট্রা যে কাপড়গুলো আছে সেই কাপড়গুলো এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন এবং সেলাই করে নেবেন। খুবই সহজ। এখানে আমি হাতাটা সুন্দর করে সেলাই করে নিয়েছি, মানে দুটা হাতাই সুন্দর করে সেলাই করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে আমার হাতাটা সেলাই হয়ে গেছে। তো এভাবে করেই কিন্তু আমি কামিজটা সেলাই করে নিয়েছি। তো এখানে আপনাদের দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা একদম সহজভাবে কামিজ সেলাই করবেন। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।